যে কোনো অনুষ্ঠানে কিংবা যে কোনো খুশির খবরে আমরা সবাই মিষ্টি মুখ করে থাকি, কিন্তু বাড়িতে সবসময় মিষ্টি থাকে না। কোনো চিন্তা নেই, দশ টাকার গুঁড়ো দুধ থাকলেই খুব সহজে দশ মিনিটে বাড়িতেই একদম ফোলা ফোলা রসে ভরা রসগোল্লা আমরা খুব সহজেই বানিয়ে নিতে পারি, একদম ঝটপট, কোনো রকম ঝামেলা ছাড়াই। এই রসগোল্লাটা কিভাবে বানাবে তোমরা, তার জন্য আমার পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। অবশ্যই তোমরাও পারবে খুব সহজেই এই মিষ্টিটা বানিয়ে নিতে।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও একটা মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে আমি এই গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে তোমাদেরকে রসগোল্লা বানিয়ে দেখাবো। তো কিভাবে গুঁড়ো দুধ দিয়ে মানে খুব সহজে রসগোল্লা স্পঞ্জি বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, দেখবে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে বলবো একটু শেয়ার করে দিতে বন্ধুদের মাঝে। আর নতুন বন্ধু আজকের পর্বে থাকলে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে বলবো। চলো তাহলে কিভাবে এই গুঁড়ো দুধ দিয়ে স্পঞ্জি রসগোল্লা বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলটা উঠলে গ্যাসটা আমি বন্ধ করে দেব। আর আমি দশ টাকা দামি পাঁচটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আর এই গুঁড়ো দুধ দিয়েই তোমাদেরকে আজকে আমি রসগোল্লা বানিয়ে দেখাবো। তো সব গুঁড়ো দুধের প্যাকেটগুলোকে আমি কেটে নিচ্ছি মুখগুলোকে। জলটা কুসুম গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর এদিকে যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো নিয়েছি এক এক করে প্যাকেটগুলোকে কেটে ওই জলের মধ্যে দিয়ে দেব। আর জলটা বেশি গরম হয়ে গেলে দুধটা দলা পেকে যাবে, তো তাই কুসুম গরম করতে হবে জলটাকে। সব প্যাকেটগুলোকেই আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর জলের সাথে মিশে গেছে, আর একটুও দলা ভাব নেই। আর জলটা যদি বেশি গরম হয়ে যায় তখন কিন্তু পাউডার দুধটা মানে দলা দলা হয়ে যাবে। দুধটা গুলানোর পর আমি গ্যাসটাকে আবার অন করে দিয়েছি। দুধটা ফুটা ফুটিয়ে নেব, দিয়ে এটাকে ছানা তৈরি করব। ছানা তৈরি করার জন্য আমি লেবু নিয়েছি, আর লেবুর রসটাকে নিংড়ে বের করে নিচ্ছি। তোমরা চাইলে ভিনিগার দিয়েও কাটাতে পারো, কোনো অসুবিধে নেই, কিন্তু আমার কাছে এখন ভিনিগার নেই, বাড়িতে এখন লেবু অ্যাভেলেবেল, তো তাই লেবু দিয়েই কাটিয়ে নিচ্ছি।
দুটো লেবুর রস বের করে নিচ্ছি আমি। দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠলে তারপর এতে লেবুর রস দেব আমি। দুধটা আমার ফুটে উঠে গেছে। এবার আমি অল্প অল্প লেবুর রস দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ছানাটাকে কাটিয়ে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। ছানাটা আমার খুব সুন্দর কেটে গেছে, দেখো জলটা একদম স্বচ্ছ হয়ে বেরিয়ে গেছে। এবার আমি এই ছানাটাকে ছেঁকে নেব। একটা আমি যে ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির ওপরে একটা আমি সাদা কাপড় দিয়ে দিচ্ছি, এতে ছানাটা ছাঁকবো বলে। এরপর ছানাটাকে ঢেলে দিচ্ছি আমি। এরপর ছানাটাকে আমি একটু নিগড়ে নেব, যেহেতু গরম একটু আমি খুন্তি দিয়ে চেপে দিচ্ছি। এবার আমি ছানাটাকে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, আর তাহলে লেবুর গন্ধটাও চলে যাবে আর ছানাটা খুব তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে চেপে চেপে জলটাকে নিগড়ে বের করে দেব। আর এটা একেবারে মানে ঠকঠকে শুকনো মতো করব না, একটু হালকা রসালো থাকবে এই গুঁড়ো দুধের রসগোল্লা বানানোর জন্য এই ছানাটা রেডি করতে। জলটা আমি ঝরিয়ে নিয়েছি, দেখো ছানাটা একেবারে ঠকঠকে শুকনো করিনি। এবার হাত দিয়ে ছানাটাকে ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এই হাতের তালু দিয়ে এইভাবে জেঁকে জেঁকে ছানাটাকে ভালো করে মানে মসৃণ করে নিতে হবে ছানার গাটাকে। এইভাবে আমি পাঁচ সাত মিনিট ধরে ছানাটাকে সুন্দর করে মসৃণ করে নেব। ছানাটা পাঁচ সাত মিনিট হাত দিয়ে দলে নেওয়ার পর দেখো একদম থালায় লাগছে না, আর কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে লেচি করে মিষ্টি শেপ দিয়ে দেব। তো প্রথমে আমি সমপরিমাণে লেচি করে নিচ্ছি।
কোথা থেকে কি আনতে?
এবার আমি হাতের তালু দিয়ে এভাবে মিষ্টিগুলোকে গোল করে নিচ্ছি। আর মিষ্টির মিষ্টির গাটা কতটা মসৃণ হয়েছে দেখে বুঝতে পারছো। তো একটা আমার হয়ে গেছে, আবারও একটা বানাচ্ছি। সবগুলোই একই রকমভাবে তৈরি করে নেব। সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। চলো এবার এইগুলো মিষ্টিগুলোকে আমি চিনির শিরায় দেবো। তার জন্য চিনির শিরাটা বানাবো। মিষ্টির জন্য আমি চিনির শিরা বানাবো। তো তার জন্য আমি এক বাটিকে একটু কম চিনি নিয়েছি, আর ওই বাটি মেপেই আমি দেড় বাটি জল দিয়ে দেব। চিনিটা আমার গলে গেছে। তারপর আমি দুটো এলাচ ফাটিয়ে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি চিনির রসটাকে ফুটিয়ে নেব। চিনির শিরাটা ফুটে গেছে। এবার এক এক করে আমি ওই চিনির শিরায় রসগোল্লাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে সাত আট মিনিট মতো রেখে দেব। বন্ধুরা পাঁচ ছ মিনিট পরে ফিরে এসেছি। ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি মিষ্টিটা দেখো কতটা সুন্দর হয়েছে। দেখে নাও মিষ্টিটা কত সুন্দর, মানে সব মিষ্টিগুলোই আমার এত সুন্দর ফুলে উঠেছে কি বলবো, দেখো তোমরাই। আর চিনিটা আমার লাল লাল ছিল বলে মিষ্টির কালারটাও লাল লাল হয়ে গেছে। খুব সুন্দর কিন্তু হয়ে গেছে। আমি এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে মিষ্টিটা রসটা ভালো হয়ে ভেতরে ঢুকে যায় তার জন্য। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে এমনি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি রেখে দিয়েছিলাম এক ঘন্টা মতো। এক ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো মিষ্টিগুলো কত সুন্দর রসের মধ্যে ভেসে আছে। এবার এগুলোকে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখো মিষ্টিগুলো কত সুন্দর মানে রসে ভেসে আছে আর কতটা পারফেক্ট হয়েছে তোমরা দেখে তো বুঝতেই পারছো। দেখো কোনো রকম গা কিন্তু মানে টোপ খেয়ে যায় না, নরম আছে, আর ছেড়ে দিলে একদম স্পঞ্জি ফুলে উঠে যাচ্ছে। এই দেখো টিপলে পুরো একদম রস বেরোচ্ছে, আবার ছেড়ে দিলে বড় হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু আমার এরকম হয়েছে।
দেখো একদম স্পঞ্জি হয়েছে, নরমও হয়েছে। আর এই দেখো রস নিয়ে গেলে একদম ঝরে ঝরে রস পড়ছে, আর ছেড়ে দিলে আবার মিষ্টিটা কিন্তু ফুলেও যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। আমার এই রসটা দেখো একেবারে স্বচ্ছ। মিষ্টিটা যদি পারফেক্ট না হতো রস কিন্তু এত সুন্দর স্বচ্ছ হতো না। রসটাও একদম খুব সুন্দর স্বচ্ছ হয়েছে। আর মিষ্টি খাওয়ার জন্য আমাদের ননটি হাজির হয়ে গেছে। ননটিকে মিষ্টিটা দেবো, ননটি বলবে খেয়ে যে কেমন হয়েছে। ননটি খুব একটা মিষ্টি খেতে পছন্দ করে না, কিন্তু রসগোল্লা খেতে পছন্দ করে। আর তোমাদেরকে কেটে দেখাচ্ছি সুতো, দেখো ভেতরটা কেমন হয়েছে। দেখো একেবারে কিন্তু স্পঞ্জি হয়েছে, দেখে বুঝতে পারছো। দেখো একেবারে স্পঞ্জি হয়েছে আর একেবারে রসে ভরা আর নরম হয়েছে, খুব সুন্দর। বাড়িতে কিন্তু ঝটপট বানিয়ে মানে খেলে একদম পারফেক্ট। চলো ননটি খেয়ে দেখে বলুক। কি রে, কি লাগছে?
হুম, ভালো লাগছে।
ননটি তো খুব ভালো লাগছে, আর রসগোল্লাটা সত্যি খুব সুন্দর হয়েছে, রসটা ভালো হয়েছে, রসটা ভালো হয়েছে আর মিষ্টিটাও ভালো হয়েছে।
রসটা ভালো হয়েছে, মিষ্টি মিষ্টি।
আর মিষ্টিটা খুব সুন্দর স্পঞ্জিও হয়েছে, আর ঝটপট বানানোও যায়, মানে কোনো রকম ঝামেলা ছাড়া কোনো কিছু দিতে হবে না, এমনি জাস্ট গুঁড়ো দুধ দিয়ে। তো গুঁড়ো দুধ দিয়ে আমার এই রসগোল্লা রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।